বাজার একটু কম আজকে, কেজিতে চাই পাঁচ টাকা কম।
তাড়াতাড়ি
পরিমাণ আছে, এই মুড়ি কাটাই তো দেশ চলবি না।
বাজারে, তার মানে আজকে তেইশ টাকা কোনো আলুই না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
একের মালটা পঁচাশি টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে বিকালে নিয়ে এসেছি মিরপুর এগারোতে। দেখতেই পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি শেষ, আড়তদার ভাইরা বসে আছে। বাজার কেমন যাচ্ছে আজকে মিরপুর এগারোর একজন বিশিষ্ট আড়তদার ভাইয়ের সাথে কথা বলে জানবো। আসসালামু আলাইকুম ভাই, তো অনেক কেনা বেচা করে সারা করে ফেলে দিলেন, এখন কি বেচা বিক্রি হবে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো হয়েছে।
এখন
হইতেও পারে আবার নাও হইতে পারে, ঠিক নেই। অনেক সময় আসে বিকালে বেচা কিনা হয়, প্রতিদিন একরকম হয় না।
হয়,
অনেক সময় দেখা যাচ্ছে সকালে চাইতে বিকালেই বেশি হয়, সব দিন না না তবে আশায় বসে থাকি, এজন্য বাসা থেকে আয়া পড়ছি তাড়াতাড়ি।
তার সব দিন আশা বসে থাকলে হবে না, আয়া পড়ছেন তাড়াতাড়ি, তার মানে আয়া পড়ছেন, বেচা বিক্রি হলে দুই পয়সা লাভ হবে এই আর কি।
যে ওটা কিছু মতে যা আছে তাই হবে।
তার মানে বাজার কি মনে করছেন?
বাজার একটু কম আজকে, বাজার আজকে কম, আজকে কেজিতে চাই পাঁচ টাকা কম।
হুম, কি কম হয়ে গেল এত তাড়াতাড়ি? পেঁয়াজে
জি, যে পেঁয়াজ পাঁচ টাকা বেশি একশো পাঁচ টাকা, এটা একশো টাকা। যেটা একশো বেশি, যেটা একশো দুই তিন টাকা বেশি, এটা পঁচানব্বই টাকা।
একশো দুই তিন টাকা, কন কি
আজকে বাজার কম।
আজকে বাজার কম
জি, মোকামও কম গেছে, আর মোকামের খবর পাই আমরা একটু কমাইয়া দিছি।
না? আমদানিও তো কম দেখতে পাচ্ছি মিরপুর এগারোতে,
আমদানি মোটামুটি খারাপ হয় না, বেচা কিনা ভালোই হয়েছে বাজার আজকে।
তাই?
জি,
আচ্ছা, তার মানে দাম কম।
দাম একটু কম আজকে। যারা মাল নেয় তাকে বেচার একটু ভাব হয়েছে। এতদিন দশ টাকা বিশ টাকা চাইছে কাস্টমার মহল্লায় যায় দোকানে, আজকে দেখা গেছে অনেকে এরকম কিছু মাল আছে যেটা একশো টাকাও বেচার ভাব আছে।
হ্যাঁ, মানে হুকাররা যারা ভ্যান গাড়িতে বিক্রি করবে।
যে মাল নব্বই টাকা বিরানব্বই টাকা মাল আছে বাজার বাজারে আজকে
আজকে এই যে সোনাপুরে মালটা যাচ্ছে কত?
একশো টাকা।
ওনলি একশো টাকা,
জি, সোনাপুরে যেটা একশো পাঁচ টাকা বেশি, আজকে একশো টাকা, একদম মোটাটা একশো টাকা।
একেবারে মোটা দানা একশো টাকা। আর পাবনার হাত বাসাই আর ফরিদপুরের মোটা দানা
পাবনারটাও একশো টাকা। ফরিদপুরে পঁচানব্বই, নব্বই, বিরানব্বই, তিরানব্বই, উপরে পঁচানব্বই কোয়ালিটি বুঝছে।
কোয়ালিটি পনেরো। আর রাজশাহীর মাল কেমন যায়?
রাজশাহী মাল ওটা এখন মানুষের গনার বাইরে, ওটা যে যেমনি পারে এমনি কোবায়।
কুবায় খালি,
যে ওটা দাম কইলে আর কই কাস্টমার ছাড়ে না।
তাই?
জি,
তেইশ টাকা বিক্রি হচ্ছে,
কত আলু?
তেইশ টাকা, তেইশ টাকা আলু
না, আজকে বাইশ টাকাই উপরে গেছে। জি জি, এই কদিন বাজার আলুতে খুব একটা উপরে উপর ভাব ছিল, কিন্তু আজকে এটা নাই।
সর্বোচ্চ বাইশ টাকায় গেছে রাজশাহীরটা। লালটা কত যাচ্ছে রাজশাহী?
লালটা বিশ টাকা উনিশ টাকা রাজশাহী।
বিশ টাকা উনিশ টাকা রাজশাহী। আর পাবনা, ঠাকুরগাঁ, দিনাজপুর
এই ঠাকুরগাঁও দিনাজপুর কোয়ালিটি ভালো হইলে বিশ আর উনিশ, এর উপরে আজকে লালের বাজার নাই।
সর্বোচ্চ তাহলে বাইশ, লাল বিশ টাকাই।
সর্ব বিশ টাকা লাল, বিশ টাকা, এটার উপরে লাল নেই, লাল বিশ টাকা।
আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমের আলু পনেরো টাকা ষোলো টাকা।
ষোলো টাকা।
জি, রসুনের বাজার একটু কম গেছে, কোয়া কিনা আসলো আটত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা দাম, কিন্তু তাও বেচতারি নেই।
আর রসুনের বাজার যাচ্ছে কেমন? এটা কি নাটোরের? এ কি কন, নাটোরের কোয়া রসুন তো দেখি চল্লিশ টাকা বিক্রি করছে।
নাটোরের কোয়া দাম কম, চল্লিশ টাকা দাম, আটত্রিশ টাকা পড়ছে। চল্লিশ টাকায় বেচার আশা ছিল কিন্তু বেচতে পারি নাই, কাস্টমার কম।
আর যদি ফরিদপুর বা রাজশাহী বা অন্য কোথাও হয় এই কোয়ার বিক্রি হবে কত?
এটা পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশ এরকম যাবে। কালকে বত্রিশ টাকা বিক্রি হয়েছে।
এইরকমই যাবে।
আর এই যে ছোট রসুন থেকে বড় রসুন যাবে কবে?
ছোট রসুনটা চল্লিশ টাকা, যেটা কুচিটা চল্লিশ টাকা চলে কুচির মাথা।
কুচির মাথা
আর মিডিয়াম যেটা ওইটা ষাট টাকা।
সত্তর টাকা কি মাল?
সত্তর টাকা হয়তো বাসায় কিছু কোনো কোয়ালিটি হইতে পারে, আবার একদম হাই যেটা বিট এটা আশি টাকা, আশি পঁচাশি এরকম, ঠিক আছে, ওইরকম আছে।
কুচা নব্বই টাকা, নব্বই টাকা নাই,
মালের কোয়ালিটি শেষ নাই।
শেষ নেই।
জি,
আচ্ছা, বাজার তার মানে
বাজারের গতিতে আছে আলহামদুলিল্লাহ, একটু কম আছে, যেমন উঠতেছিল একটু কম আছিল।
কম আছে মনে হচ্ছে। আলুর দামও দম খাইছে, থামে গেছে, আর বাড়ার সম্ভাবনা মনে হয় নাই নাকি?
আলুর দামও থামিয়ে গেছে, আর মনে হয় বাড়বে না, মনে হয় নাই। আর যা আছে এইভাবে চললে আমি মনে করি সমস্যা না, সমস্যা না।
কোনো সমস্যা নেই।
আর বাড়ুক বা না বাড়ুক, এখন যা আছে আলহামদুলিল্লাহ।
আর মুড়ি কাটার পেঁয়াজের খবরটা দিবেন?
মুড়ি কাটা পেঁয়াজ তো আসছে আজকে বাজারে, খবর পেলাম সত্তর টাকা বেচার ভাও হয় আজকের বাজারে, সত্তর টাকা বিক্রি ভাও হয়।
আজকে বিক্রি হয়েছে,
মুড়ি কাটার কারণেই আমাদের আলু পেঁয়াজটা একটু দম খাইছে।
দম খাইছে
তো সত্তর টাকা যদি বাজার কালকে দেখা যাচ্ছে আরো পাঁচ টাকা দশ টাকা কমিয়ে যেতে পারে, অথবা এই পেঁয়াজটা বাজারে ঢুকলে একদিন না খেলে পরের দিন ষাট টাকা বেচতে আমরাই পাগল হয়ে যাবো, কাঁচা শুকায় যাবো, কমিয়ে যাবে এক বস্তায় তিন কেজি চার কেজি, হিসাব করে দেবো ওই দশ টাকা ডিফারেন্স হয়ে গেছে।
নিঃসন্দেহে, কাঁচা না খারাপ হয়ে যাবে। এই তো বাজার।
এই যে বাজার
মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, মিরপুর এগারো, Dhaka.
এগারো
Mobile number?
zero one nine seven double six double six two six four.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
রাজবাড়ী পাংশা,
রাজবাড়ী পাংশা। আজকে বাজার গেল কেমন রাজবাড়ী পাংশার মাল?
পাংশার মাল বাজার গেছে সাঁত্রিশশো টাকা ওটা।
সাঁইত্রিশ মাথা?
হুম, মাথা
বলেন কি, চার হাজার টাকা না ছিল?
বাজারে একটু কম।
একটু কম। তো সাঁইত্রিশ টাকা হলে হলে অনেক কমে গেছে তো।
হ্যাঁ,
আপনারা ব্যাপারী নাকি? ব্যাপারী, কৃষক না?
না ব্যাপারী।
ব্যাপারী। তাহলে এই মাল ঢাকায় কত বিক্রি করতে বলবেন আপনারা?
আমি তো মোটামুটি ঢাকাতে তো দেখতেছি না, ওদের রেট তো আর নেই এখন, বেশি ওঠা লাগবে তাই।
তাই এই যে মুড়ি কাটা পেঁয়াজও তো পাওয়া যাচ্ছে, কি করবেন এখন এগুলো?
মুড়ি কাটা আমাদের এখানে মুড়ি কাটা হয়তো আরো পনেরো দিন লাগে, পনেরো বিশ দিন লাগে।
তাই, তার মানে পরে বোঝা যাবে কি হচ্ছে। পেঁয়াজের দাম কি বাড়বে আপনি মনে করতেছেন? বাজারে ভাও কি বুঝেন?
ভাই বোঝা যাচ্ছে না, আমার তো মনে হচ্ছে পিজির বাজার মুড়ি কাটা যে পরিমাণ আছে, এই মুড়ি কাটায় তো দেশ চলবি না নে।
তাই
অল্প কিছু পেঁয়াজ, পেঁয়াজ প্রত্যেকদিন পাঁচ গাড়ি ছয় গাড়ি, মুড়ি কাটা হাফ গাড়ি এক গাড়ি উঠবে।
তারপর ইন্ডিয়াতে আনা লাগবে নি? তাই না, সময় লাগবে আরো পনেরো দিন পরে কিছু পাওয়া যাবে, এখনো তো ওইভাবে হয়নি।
হম, আরো পনেরো বিশ দিন সময় লাগবে।
তারপর বোঝা যাবে কি হচ্ছে নাকি?
আচ্ছা, আপনি রাজবাড়ী পাংশা থেকে আপনি বললেন, আপনি একজন ব্যাপারী নাকি? আচ্ছা প্রিয় দর্শক, জানতে পারলেন আজকে রাজবাড়ী পাংশা, আজকে জানবো এখানকার বাজার। আপনাকে ধন্যবাদ ভাই। কি অবস্থা এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি দেখতে পাচ্ছেন বাজারটা?
এখানেও নব্বই, বিরানব্বই, চুরানব্বই ঠিক নেই, মোটামুটি মোটামুটি।
মানে মোটামুটি দানা নব্বই, বিরানব্বই, চুরানব্বই দানা।
আবার যেটা বেশি একশো টাকা পাবনা,
এই তো ভালো মাল, কিন্তু ভালো এখনো দাম আছে।
বেশি একশো টাকা, পাঁচ টাকা একশো টাকা।
এই মালটা আগে ছিল একশো পাঁচ টাকা, আজকে বিক্রি করছেন, এটা কি ক্রস না হাত বাসাই?
না না, এটা বাছাই মাল,
বাসাই মাল একশো টাকা, মানে আরো একশো দুই বা তিন পাঁচ নাই, কোনোটাই নেই বাজারে।
কোনোটাই নেই।
এ কি হচ্ছে, এরকম হলো কেন?
বাজার একটু কম,
বাজারে একটু কম। আর এই পিছন সাইডে মাল কেমন বিক্রি করছেন?
মানে একটু।
এইটা এইটা এইটা
ওরা পঁচাশি, পঁচানব্বই, ছিয়ানব্বই, ওরাও পাবনারই,
এর কোথাকার মাল এটা? এটাও পাবনা ক্রস। আর এটা
ওরা ফরিদপুরের, ওরা ছিয়ানব্বই সাতানব্বই।
কত বিক্রি করছেন? মাথায় মানে গ্যাস ভরা যাচ্ছে নাকি?
পান্ডা লাগবে এখান থেকে গ্যাস বাড়াই ভাই।
হ্যাঁ, এই যে গ্যাস ভরা যাচ্ছে প্রিয় দর্শক, আপনি তো দেখতে পাচ্ছি। তার মানে আর পেঁয়াজকে ধরে রাখতে পারবে না নাকি?
না ভাই, হ্যাঁ
আল্লাহু আকবার। আর এই ছোট দানা কত বিক্রি করছেন?
ওই রে
হ্যাঁ, এইটা এইটা এইটা
বিরানব্বইটা হচ্ছে, তিরানব্বইটা হচ্ছে, ওরাও পাবনারই,
এটা কোথাকার মাল? এটা এটাও পাবনা বিরানব্বই চুরানব্বই। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওরা হচ্ছে পঁচানব্বই।
এইটা বিক্রি করছেন পঁচানব্বই। আর এই যে আলু, আলুর অবস্থা কি বলেন তো, তাজা খবর দেন।
আলুর কোনটা, লাল না সাদা?
সাদা, সাদাটা এটা কি রাজশাহী?
সাদাটা বাইশ টাকা কেজি রাজশাহী, লালটা উনিশ টাকা কেজি,
আর লালটা? লালটা উনিশ টাকা, কোথাকার?
ওরাও রাজশাহী, বগুড়ার।
ওটাও রাজশাহী। আর ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ যাচ্ছে কত? ঠাকুরগাঁ, দিনাজপুর, ওটা একই রেট লালটা।
ঠাকুর আমার ঠাকুর মাছ নাই ভাই, ওটা বলতে পারবো না।
আর বিক্রমপুর এটা যায় কত?
বিক্রমপুরটা আঠারো টাকা, উনিশ টাকা, সতেরো টাকা, ঠিক নেই দাম, কোয়ালিটি কোয়ালিটি বুঝে
আঠারো টাকা, উনিশ টাকা, মানে কোয়ালিটি দাম। সর্বোচ্চ আজকে বাইশ টাকা, তেইশ টাকা কেউ বিক্রি করছে?
বাইশ টাকা। না
এই যে মেসার্স মোল্লা বাণিজ্যালয় বিক্রি করছে, এই আমিনা ট্রেডার্স।
না না বেচে নাই।
এই বাজারে তার মানে আজকে তেইশ টাকা কোনো আলুই না প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একেবারে নিরিবিলি। পেঁয়াজও খাচ্ছে কম, পেঁয়াজের দামও আজকে একটু কম কম মনে হচ্ছে। আর রসুনের বাজারটা কি যাচ্ছে?
এটা বেছিলাম কুচির মাথা পঞ্চাশ টাকা
কুচির মাথা এটা কত? পঞ্চাশ টাকা। এটাও কি একই?
একই,
একই। নাটোরের কুচির মাথা পঞ্চাশ টাকা। এরপরে মিডিয়ামটা আছে ষাট থেকে পঁয়ষট্টি, আর ভালোটা একেবারে ভালো আশি পঁচাশি।
পঁয়ষট্টি, ওটা সত্তর আশি পঁচাশি টাকা।
বোর্ড রসুন কে মাল রাখছেন নি?
না ভাই, না
ওই যে একটা দেখতেছি, এটা এটা কি ফরিদপুরে নাকি?
ওরা ফরিদপুরে, ওরা ষাট টাকা।
এটা ষাটটা। ফরিদপুরের মাল আবার নাটোরের চাইতে আরো দশ পনেরো টাকা কম থাকে নাকি?
হুম,
তার মানে বাজার ঠিকই আছে, আর বাড়ায় দিতে পারতেছেন না আপনারা, খালি বসে আছেন বাড়ানোর জন্য।
বসে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে বিকালে নিয়ে এসেছি মিরপুর এগারোতে। দেখতে পাচ্ছেন কেনা বেচার শেষে আড়তদার ভাইরা বসে আছে।
আজকে সত্যিকারের বাজার সারাটা দিন কেমন গেল, কালকে কেমন যাবে জানবো। শুনছি নাকি আলুর দাম দম খাইছে, পেঁয়াজের বাজার এক আরো কমছে, রসুনের বাজার দম খাইছে। সত্যিকারের বাজারটা যাচ্ছে কেমন, চলুন কথা না বাড়িয়ে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে এটা, নাতি না নাতনি?
নাতনি।
নাতনি, যাক জান্নাতের দরজা খুলে পেয়ে গেছেন। বাজার কি মনে হচ্ছে কাকু?
দাদা একটু কম।
কম কম নাকি?
হুম।
এই জিরাটা কত বিক্রি করছেন?
জিরাটা চল্লিশ পঁয়ত্রিশ।
একশো চল্লিশ পঁয়ত্রিশ বিক্রি করছেন। আর চায়না আদা
চায়নাটা একশো পঞ্চান্ন ষাট।
একশো পঞ্চান্ন ষাট। আর কেরালা আদা যাচ্ছে কত?
হুম।
কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা হইলো বস্তা কাটা বেচছে যে একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো দশ টাকা। আর এই মালটা কত বিক্রি করছে? এই মালটা,
এই মালটা বিক্রি করছি বস্তা কাটা সত্তর টাকা।
এইটা নাটোরের, এটা সত্তর টাকা।
হ্যাঁ, নাটোরের। এটা সত্তর। হ্যাঁ।
এই দেন কোয়ালিটি। আর কুচির মাথা, কুচির মাথা,
কচির মাথা হইলো পঞ্চান্ন টাকা।
কুচির মাথা পঞ্চান্নটা। কোয়ালিটি কিন্তু আছে প্রিয় দর্শক। আর এই একের মালটা,
একের মালটা পঁচাশি টাকা।
এইটা আজকে কিন্তু আরো দাম কম, আগে নব্বই পঁচানব্বই বিক্রি হচ্ছে, পঁচাশি টাকা আজকে বিক্রি যাচ্ছে।
হুম।
আর এই যে হোয়াইট রসুন যাচ্ছে কত?
হোয়াইট রসুন পঞ্চান্ন টাকা।
হোয়াইট রসুন পঞ্চান্ন টাকা দেখতেই পাচ্ছেন। আর অফ হোয়াইটটা যাচ্ছে কত?
অফ হোয়াইট পঞ্চাশ।
পঞ্চাশ।
জি।
আর এই যে কোয়ার মাথা কত বিক্রি, কোয়া কত বিক্রি করছেন কোয়া রসুন?
কোয়া রসুন চল্লিশ টাকা বেচছি বস্তা।
এটা নাটোরের, অনেক তো কোয়া রসুন রাখছেন, এইটা চল্লিশ টাকা বিক্রি করছেন।
নাটোর। হুম। জি।
আর অন্য জায়গা ফরিদপুর বা রাজশাহীর কোয়া রসুন দাম বলে কম হয়,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা।
ওটা পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা। এটা অনেকে বুঝতে চায় না, কয় কোয়া রসুন চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা আপনি বলেন, অন্যরা বলে পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকা। তার মানে বাজার ঠিকই আছে।
হ্যাঁ, বাজার ঠিকই আছে।
বাজার কি বাড়বে?
না, বাড়বে না, এইভাবে থাকবে।
এইভাবে রাখবেন। আচ্ছা, ঠিকানাটা বলেন।
Zero one nine two zero two one seven nine three seven.